অধিকাংশ ভ্রমণপ্রিয় বাঙালির শীতকাল মানেই ড্রিম ডেস্টিনেশন নর্থ সিকিম, বিশেষ করে সকলের পছন্দের গুরুদংমার লেক। নর্থ সিকিম শুধু একটি ট্যুরিস্ট স্পটই নয়, এটি বাঙালি পর্যটকদের ইমোশনও বটে। খুবই কম খরচে বাড়ির কাছাকাছি স্নোফল পেতে হলে সবার আগে মাথায় আসে সিকিম ভ্রমণের। এখানে একদিকে আছে সাদা বরফে ঢাকা জমকালো সব পর্বত, আছে ভারতের উচ্চতম হ্রদ গুরুদংমার লেক, আছে সারি সারি পাইন গাছের সিনিক ভিউ, সেই সাথে পাওয়া যাবে চুংথাং রোডের দুঃসাহসিক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা। সব মিলিয়ে নর্থ সিকিম রীতিমতো একটা জমজমাট বিনোদনের আসর। ক্যালেন্ডারে 17 ডিসেম্বর 2024, আমিও বেরিয়ে পড়লাম নর্থ সিকিম ভ্রমণ করতে। আর আজকের ভিডিওটি হচ্ছে নর্থ সিকিম ভ্রমণের প্রথম পর্বের ভিডিও।
সো গাইস, আমি এই মুহূর্তে চলে এসেছি আজিমগঞ্জ জংশন স্টেশনে। তো আমাদের ট্রেন রয়েছে রাত্রি 10টা 36-এ আপে কামরূপ এক্সপ্রেস। তো এখন আমার ঘড়ি বলছে রাত্রি 9টা। মোটামুটি আমরা এখানে 1.5 ঘন্টা মতো ওয়েট করব আর রাতের ডিনারটা এখানে সেরে নেবো। তো চলুন একেবারে দেখা হবে সকালবেলায় এনজেপি স্টেশনে।
সিকিম যেতে গেলে সর্বপ্রথম পৌঁছতে হবে শিলিগুড়ি কিংবা এনজেপি স্টেশনে। তার জন্য আমি ধরে নিলাম 15959 কামরূপ এক্সপ্রেস। নির্ধারিত সময়ের আগেই ট্রেন এনজেপি স্টেশন এসে পৌঁছলো। এই স্টেশনের ওভারব্রিজ থেকে সকালবেলায় সূর্যোদয়ের একটা দারুণ ভিউ পাওয়া যায়। সকালে ব্রাশ ট্রাশ করে নিয়ে এবার স্টেশনের বাইরে বেরোবো।
তো এখন আমি পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। তো গাইস, আপনাদের একটা মজাদার জিনিস দেখাবো, জাস্ট 2 মিনিট ওয়েট করুন।
চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এনজেপি স্টেশন থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। আকাশ ক্লিয়ার থাকলে এটি ভালোভাবে উপভোগ করা যায়। বাই the way, station থেকে বাইরে বেরিয়ে এসে সিকিম যাওয়ার গাড়ি ধরে নেব। এখান থেকে গ্যাংটক যেতে হলে রিজার্ভ কার, শেয়ার কার, সরকারি বাস সব কিছুরই ব্যবস্থা আছে। রিজার্ভ কারে ভাড়া নেয় জনপ্রতি 500 টাকা করে, এসএনটির বাসে ভাড়া নেয় 275 টাকা করে। এনজেপি থেকে গ্যাংটকের মোট দূরত্ব প্রায় 115 কিলোমিটার। সময় লাগে 5 ঘন্টা মতো।
ঘড়ির কাঁটায় সকাল 9:30। NJP থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা এখন অতিক্রম করছি সেবক ফরেস্ট। আমার একটা ব্যক্তিগত মতামত আছে, ভ্রমণ কেন্দ্রের চাইতে ভ্রমণ পথের দুই ধারের সৌন্দর্যই যেন একটু বেশি ভালো হয়। আমরা এখন পার করছি সেবকখোলা রেলগেট। ডান দিকে দেখতে পাচ্ছেন তিস্তা নদী। এই সেবক ভ্রমণের উপর একটা পৃথক ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। ডান দিকে খরস্রোতা তিস্তাকে রেখে 10 নম্বর জাতীয় সড়ক ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল। বর্ষাকালে এই 10 নম্বর জাতীয় সড়কে ব্যাপক ধস নেমে থাকে। তখন এই পথ দিয়ে সিকিম ভ্রমণ করা অনেকটা ঝুঁকিপূর্ণ কাজ হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সিকিম সিরিজের আরও অন্যান্য ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এখন বাজে দুপুর 12টা, আমাদের গাড়ি মাঝ রাস্তায় থামলো। এখন এখানে
যাত্রাপথের মাঝখানে দুপুরবেলায় আমাদের গাড়ি একটি হোটেলে এসে লাঞ্চ টাইম ব্রেক দিল। আমি নিয়েছিলাম ভেজ থালি, দাম পড়েছিল 100 টাকা। টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার আমাদের গাড়ি ছুটতে লাগলো। আমরা এতক্ষণে পশ্চিমবঙ্গের সীমানা পেরিয়ে সিকিম রাজ্যে প্রবেশ করলাম। দুপুর 1:30 নাগাদ আমরা গ্যাংটকে পৌঁছে গেলাম। আমাদের হোটেল ছিল গ্যাংটক চুংথাং রোডের একেবারে পাশে, এমজি মার্গ থেকে 1.5 কিলোমিটার দূরে।
এই হচ্ছে আমাদের হোটেল, খুব ছোট্ট ঘর।
এই জামা ফামা খোলা দেখো না।
আর বিছানার অবস্থা থেকে বুঝতে পারছেন ব্যাচেলার ছেলেদের বিছানা, এর চাইতে কী বা ভালো অবস্থায় দেখতে পাবেন। হ্যাঁ, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। হ্যাঁ।
I'm Suman from Nadia.
সিকিমের প্রথম পর্বের ভিডিওটি এ পর্যন্তই। সিকিম সিরিজের পরবর্তী ভিডিওগুলি দেখতে হলে চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।